সম্মানিত প্রিয় দর্শক, আজকে আরাফার দিন। আরাফার দিনে এই আমলটা, এই দোয়াটা যদি আপনি পড়তে পারেন, আপনার ভাগ্য খুলে যাবে, আপনি গুনাহমুক্ত হতে পারবেন, জান্নাতবাসী হতে পারবেন, জাহান্নাম থেকে রক্ষা পাবেন খুব সহজে, ইজিলি ইনশাআল্লাহ। দর্শক, আমাদের সবারই লক্ষ্য, উদ্দেশ্য, স্বপ্ন বা চাহিদা হলো জান্নাত পাওয়া, জাহান্নাম থেকে নিজেকে বাঁচানো, রবকে খুশি করা। এটা প্রতিটি মুমিন মুসলমানের ইচ্ছা, আকাঙ্ক্ষা, তামান্না। তো এই ইচ্ছা, আকাঙ্ক্ষা, তামান্না যদি আপনি পূরণ করতে চান, তাহলে এই আরাফার দিন আপনার জন্য অনেক সুযোগ দিচ্ছে। এই আরাফার দিনে আপনি এই সুযোগটা হাতছাড়া করবেন না, ইনশাআল্লাহ আপনি অনেক বেশি ভাগ্যবান হতে পারবেন, আপনি অনেক বেশি আল্লাহ তাআলাকে খুশি করতে পারবেন। তো এই আরাফার দিনে আমরা আজকে আল্লাহ তাআলাকে খুশি করার জন্য দোয়া, দুরূদ, আমল, ওজিফা, তসবিহ, তাহলিল কীভাবে কখন করতে হবে সেটা জানব। দর্শক, আরাফার দিনের বিশেষ আমল হলো রোজা রাখা। যারা রোজা রাখছেন তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আর যারা রোজা রাখেননি তারা রোজা রাখার চেষ্টা করবেন আগামীকাল, কারণ আমাদের দেশের রোজার প্রধান দিন হলো শুক্রবার। আরাফার দিন বাংলাদেশের জন্য শুক্রবার। বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া এ সকল দেশের জন্য আরাফার দিনটা শুক্রবার। তো সে হিসাবে আমাদের সামনে সুযোগ আছে, শুক্রবার রোজাটা রাখলেই আমাদের এক বছরের গুনাহ মাফ হয়ে যাবে। আগের এক বছরের গুনাহ, পরের এক বছরের গুনাহ আরাফার দিন রোজা রাখলে মাফ হয়ে যায়। এছাড়া গুনাহ মোচনের আশায়, গুনাহ মাফের আশায় আরাফার দিন আমরা বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করব, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই তাসবিহগুলো পাঠ করবে। এতে করে আমাদের অনেক সওয়াব হবে এবং অনেক গুনাহ মাফ হবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ যদি একশো বার করেও পড়েন, তাহলে আসমান জমিনের মাঝখানে যত ফাঁকা জায়গা, সব ফাঁকা জায়গা নেকিতে ভরে যাবে। এরপরে হজের সোয়াব, কোরবানির সোয়াব, দান করার সোয়াব, এগুলো অবশ্যই আপনার। তাই আরাফার দিনে আমরা এই আমলগুলো করব। আরাফার দিনে আমরা আল্লাহ তাআলাকে খুশি করার জন্য সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এই তাসবিহগুলো অবশ্যই মুখে আনবো এবং পাঠ করার চেষ্টা করব। নবীজির সেই হাদিসটা আমাদের মনে রাখতে হবে যে নবীজি বলে গিয়েছেন, আসমানের নিচে জমিনের উপরে যত ভালো কাজ আছে, ভালো আমল আছে, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ সর্বোত্তম আমার কাছে প্রিয় আমল হলো এই জিকিরগুলো, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই তাসবিহগুলো। তাই আপনি নবীজির এই প্রিয়, নবীজির জীবদ্দশায় নবীজি যেটা প্রিয় মনে করেছেন, প্রিয় ভেবেছেন, সেই প্রিয় আমলটা আল্লাহ তাআলার প্রিয় দিনে যখন অ্যাটাচ করবেন, যোগ করবেন, তখন আপনার ভাগ্য পাল্টে যাওয়ার জন্য আর কি লাগে বলেন? আমি বিষয়টা বোঝাতে পারিনি, আবারও বলছি। নবীজি বলেছেন আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে প্রিয় বাক্য হলো এই এইগুলো, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আর আল্লাহ তাআলা বলেছেন আমি যত দিন বানাইছি তোমাদের জন্য আরাফার দিন সবচেয়ে উত্তম দিন। তো আরাফার দিন আজকে বৃহস্পতিবার, এই দিনে যদি আমরা নবীজির প্রিয় বাক্যগুলো পাঠ করি তাহলে নবীজিও খুশি হচ্ছেন, আল্লাহ তাআলাও খুশি হচ্ছেন। তো আমাদের গুনাহ মোচনের জন্য তাহলে আর কোনো চিন্তা রইল না। তাই বুদ্ধিমান যারা এই বাক্যগুলো বেশি বেশি তারা পড়ে থাকেন। এই বাক্যগুলোর পাশাপাশি ওলামায়ে কেরাম আর একটা আমল আমাদেরকে সাজেশন করেন, সেটা হলো দুরূদ শরীফ। আরাফার দিন দুরূদ পড়তে ভুলবেন না, মোটেও না, একদম বিলকুল ভুলে যাবেন না। দেখেন, আপনি আপনার একটা অনুষ্ঠানের জন্য দুই তিনশো মানুষকে দাওয়াত দিলেন, পাকালেন, গোশ পাকালেন, সব কিছু করলেন, কিন্তু কোনো খাবারে লবণ দিলেন না। তো এই খাবার আপনার মেহমানের মুখে দিলে আপনার মানিজ্যত থাকবে না, হুম, ঠিক না? তো আরাফার দিনে দুরুদ পড়া হলো এই লবণের মতো, তরকারিতে লবণ দেওয়ার মতো হলো দুরুদ শরীফ। যদি দুরুদ শরীফ না পড়ে অন্যান্য আমল করেন তাহলে ওই পেট ভরবে কিন্তু মন ভরবে না, আল্লাহ তাআলা তেমন খুশি হবেন না। তাই দুরুদ আপনার আমার অবশ্যই পড়া উচিত। মনে রাখবেন, দুরুদ পড়লে আল্লাহ তাআলা খুশি হন, নবীও খুশি হন। দুরুদ পড়া আপনার জন্য একটা শর্টকাট আমল, নবীজির কাছে নিজের পরিচয় পেশ করার। আপনি নবীর একটা উম্মত, এটা আপনাকে পেশ করতে হবে, আল্লাহ তাআলার রাসূলকে এটা জানাতে হবে। দেখেন, আপনি একজনকে ভালোবাসেন, আপনি একজনকে মায়া করেন বা একজনকে শ্রদ্ধা করেন বা একজনকে সাহায্য করতে চান, তাকে যদি এই কথাগুলো না বলেন সে কিন্তু বুঝতে পারবে না। হুম, ধরেন সাপোজ আপনার শিক্ষক, তাকে আপনি অনেক মহাব্বত করেন, হ্যাঁ, তিনি আপনাকে শিক্ষা দিয়েছেন, তিনি আর্থিকভাবে অসচ্ছল, আপনি তাকে সাহায্য করতে চান, বা তিনি অসুস্থ, তাকে আপনি সেবা করতে চান। তো এটা যদি তাকে না জানান তিনি আপনার থেকে সাহায্যটা নিতে পারবেন না, ঠিক না? আপনার এটা প্রকাশ করতে হবে। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন আপনার নবী। এখন আপনি যে নবীজির থেকে সাহায্য পেতে চান বা নবীজির আপনি একজন পাগল, এটা যদি নবীকে না জানান তাহলে এটা হবে আপনার ব্যর্থতা। তাই আপনার উচিত নবীজির কাছে আপনার পরিচয়টা জানানো। আর নবীজির কাছে পরিচয়টা জানানোর একটা অন্যতম মাধ্যম হলো এই হজ ওমরা যারা গিয়েছেন তারা তো নবীজির কাছে চলে গিয়েছেন, নবীজিকে সালাম দিয়েছেন, নবীজির তারা নবীজিকে সালাম দিয়েছেন, নবীজি নিজ কানে সেই সালাম শুনতে পেয়েছেন এবং সালামের জবাবও দিয়েছেন। কিন্তু আমরা তো যেতে পারি নাই, আমাদের ভাগ্যে কি নবীজির ওই পরিচয় পেশ করা, নিজের পরিচয় পেশ করা কি জুটবে না? এর একটা উত্তর হলো হ্যাঁ, আমরাও যদি যেখানে আসি সেখান থেকে দুরূদ পড়তে পারি তো নবীজির কাছে একজন ফেরেশতা আমাদের দুরূদটা নিয়ে যাবে এবং আমাদের নাম, আমাদের বাবার নাম সহকারে নবীজির কাছে সেটা পেশ করা হবে। তাই আজকের আরাফার দিনে বৃহস্পতিবার আমি বলবো দুরূদ পড়তে একদম মোটেও ভুল করবেন না। আপনি যদি দুরূদ পড়তে পারেন, বিশ্বাস করেন, আপনি যদি দুরূদ পড়তে পারেন আপনার গুনাহ হান্ড্রেড পারসেন্ট মাফ হবে। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। একবার কেউ যদি এই দুরূদটা পড়ে, কয়বার? মাত্র একবার, সত্তর জন ফেরেশতা তার জন্য এক হাজার দিন পর্যন্ত দোয়া করে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এরপরে রয়েছে আপনার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। কেউ যদি এই দুরূদটা, আমাদের মূল আরাফার দিন কিন্তু কালকে, আজকে বৃহস্পতিবার, এটা সৌদি আরব যারা হাজি তাদের জন্য, আমাদেরটা কালকে। তো যে দুরূদটা বললাম এটা শুক্রবার পড়ার জন্য। এই দুরূদটা যদি আপনি আমাদের যে আরাফার দিন শুক্রবার, ওই দিনে যদি আমরা পড়তে পারি, আমাদের আশি বছরের গুনাহ মাফ হয়ে যাবে। আশি বছর নামাজ রোজার সোয়াব আমরা পাবো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো এই ভাই বোন, বন্ধু, দর্শক শ্রোতা, আমরা সবাই নবীর প্রেমে দুরূদ পড়ব, নবীকে সালাম দিব। আমাদের কাছে নবীজি সালাম পান। আমরা চলতে ফিরতে হাটে বাজারে নেতাকে সালাম দেই, বাবাকে সালাম দেই, মাকে সালাম দেই, ওস্তাদকে সালাম দেই, মুরব্বীকে সালাম দেই, চেয়ারম্যানকে সালাম দেই, কিন্তু নবীকে সালাম দেই না, হয়তো অনেকেই দেই না। এটা আমাদের ব্যর্থতা, আমাদের একটা লজ্জার বিষয়। আমাদেরকে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্মরণ করে সালাম পেশ করতে হবে, এটা আমাদের দায়িত্ব। নবীকে সালাম একটা মাধ্যম হলো এভাবে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, এই বাক্যগুলো পাঠ করা। এগুলো পাঠ করলে নবীকে সালাম দেয়া হয়ে যায়। তাই বেশি মাত্রায় এগুলো পাঠ করবেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ নবীজির কাছে আপনার সালাম পৌঁছে যাবে। আজকের আরাফার দিনে হাজী সাহেবরা আরাফার মাঠে নবীকে সালাম দিচ্ছেন, তাদের সালাম যেমন নবীর কাছে যাচ্ছে, নবীজি তাদের সালামের জবাব দিচ্ছেন, আপনার সালামও নবীর কাছে যাবে এবং আপনার সালামের জবাবও ইনশাল্লাহ নবীজি দিবেন। আর মনে রাখবেন, আপনি যদি নবীজিকে সালাম দেন, আপনার সালামের জবাব যদি নবীজি দিয়েই দেন, তাহলে আপনার গুনাহ মোচনের ব্যাপারে কোনো সংশয়, সন্দেহ, দুর্বলতা নাই। দেখুন, আপনি নবীকে সালাম দিচ্ছেন, এর মানে কি? আপনি এটা কামনা করছেন যে হে আল্লাহ, তুমি নবীজির মান, শান, মর্যাদা অনেক বাড়ায় দাও, নবীর উপর শান্তি বর্ষণ করো। তো আপনি আমি তো এই সে নানান রকমের গুনাহ করি, তাই আমার আপনার দোয়া হয়তো কবুল নাও হতে পারে, বিষয়টা বুঝবেন। কিন্তু নবীজি যখন বলবেন ও আলাইকা ইয়া উম্মাতি, হে আমার উম্মত, তোমার উপরও শান্তি বর্ষণ হোক, তখন বিষয়টা কেমন হয়ে গেল না? নবীজি যখন বলবেন ও আলাইকা ইয়া উম্মতি, হে আমার উম্মত, তোমার উপরও শান্তি বর্ষণ হোক, তখন তো আপনি ভাগ্যবান হয়ে যাবেন। নবীজির মুখ থেকে আপনার জন্য যদি সালামের জবাব এসেই যায়, তাহলে এটা আমি একশোতে একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলতে পারি আপনার ভাগ্য খুলে যাবে, জান্নাত রেডি থাকবে, সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা অনেকেই নামাজ পড়ি নাই, অনেকেই রোজা রাখি নাই, অনেকেই বেপর্দায় চলেছি, অনেক মা বোন পর্দা করি নাই, পরপুরুষের সাথে দেখা দিয়েছি, অনেকেই নাটক সিনেমা দেখেছেন, অনেকেই বিড়ি খেয়েছেন, অনেকেই গান বাদ্য শুনেছেন। এই সব গুনাহ আরাফার দিনে আপনি ধৌত করতে পারবেন, মোচন করাতে পারবেন রবের কাছে মাপ চাওয়ার মাধ্যমে। তাই আজকে আমরা রবের কাছে মাপ চাইব। আল্লাহ তাআলার কাছে ক্ষমা, ক্ষমা পাওয়াটা, আল্লাহ তাআলার কাছে ক্ষমা পাওয়াটা অনেক সহজ। মনে রাখবেন, আপনি রহমানের বান্দা। আপনার পরিচয় কি? আপনার আসল পরিচয় হলো আপনি রহমানের বান্দা, আপনি রহিমের বান্দা, আপনি গফফারের বান্দি, আপনি গফুরের বান্দা, মানে যিনি ক্ষমা করতে পারেন তার বান্দা। আল্লাহ তাআলার বান্দা হলেন আপনি, আল্লাহ তাআলার গোলাম হলেন আপনি। আর আপনার জন্য এটা কখনোই শোভা পায় না, এটা কখনোই ভাবা উচিত না যে আপনি শয়তানের কাছে পরাজিত হয়ে জাহান্নামে চলে যাবেন, এটা কখনোই শোভা পায় না। আপনি সবসময় মনে রাখবেন, সবসময় মনে করবেন যে আল্লাহ চান আমাকে জান্নাত দিতে, শয়তান চায় আমাকে জাহান্নামে নিতে। তো আমি কার আশাটা পূরণ করব? নিঃসন্দেহে আল্লাহ তাআলার আশাটাই আমি পূরণ করার চেষ্টা করব। তাই আপনি সবসময় এটা ধারণাই করবেন, মনেই রাখবেন বা এটা বিশ্বাস করবেন যে আমি রহমানের বান্দা, আমি আল্লাহর বান্দা, আমি কখনোই শয়তানের কাছে পরাজয় মেনে নিতে পারি না। শয়তান হয়তো আমাকে নামাজ থেকে দূরে রেখেছে, রোজা থেকে দূরে রেখেছে, মিথ্যা বলিয়েছে, এখন আর এগুলো আমি করব না, আমি মাপ চাওয়ার মাধ্যমে শয়তানকে পরাজিত করব। দেখুন, আপনাকে যদি শয়তান এক লাখ বারো পরাজিত করে, আপনি যদি এখন শয়তানকে একবার পরাজিত করে দেন, তাহলে শয়তানের বারোটা বেজে যাবে, শয়তান একদম শেষ হয়ে যাবে, কেঁদে কেঁদে আপনার থেকে দূরে সরে যাবে। কারণ শয়তান আপনাকে পাপ করায় চল্লিশ বছর আর আপনি মাপ চান একবার, সব সমান। মানে চল্লিশ বছর পাপ করাইলে যে পাপ হয়, একবার আপনি ক্ষমা চাইলে সমান বরাবর সব পাপ মাফ হয়ে যায়। উল্টা বকশিস হিসাবে ওই চল্লিশ বছরের গুনাহ আল্লাহ আপনাকে সোয়াব হিসাবে দিয়ে দেন। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। বুঝতেই পারছেন তাহলে আল্লাহ তাআলা কতটা দয়ালু, কতটা মেহেরবান। তো আল্লাহ তাআলা সবচেয়ে বেশি মেহেরবান আজকের এই দিনে। আল্লাহ তাআলা প্রত্যেকটা বান্দার মুখে চেয়ে আছেন, বান্দা আমার কাছে মাফ চাও, আমি তোমাকে মাফ করে দিব। আরাফার দিনে, আজকের এই দিনে আপনি ইউটিউবে দেখবেন হাজিরা আরাফার মাঠে আল্লাহকে ডাকাডাকি করতেছে। সকল হাজিরা আল্লাহ তাআলার কাছে নিজেকে উপস্থাপন করেছেন, সবাই আল্লাহ তাআলার কাছে মাপ চাচ্ছেন। আমার বিশ্বাস আরাফার মাঠে যে যেভাবেই গিয়েছে আল্লাহ তাআলা প্রত্যেককেই আজকে ক্ষমা করবেন, প্রত্যেককেই আজকে আল্লাহ ক্ষমা করবেন এবং তাদের উসিলায় আল্লাহ আমাদেরকেও ক্ষমা করবেন যদি আমরা ক্ষমা চাইতে পারি। যদি আমরা ক্ষমা চাইতে পারি আল্লাহ আমাদেরকেও ক্ষমা করবেন। আরাফার দিনে, আজকের এই দিনে আল্লাহ তাআলা যে পরিমাণ ক্ষমা করবেন, আমার মনে হয় অন্য কোনো সময় এত পরিমাণ ক্ষমা করেন না। এই দিনটার মোজেজা বা এই দিনটার গুরুত্ব, তাৎপর্য, ফজিলত অনেক বেশি। তাই আপনার আমার উচিত এই দিনে বেশি পরিমাণ ক্ষমা চাওয়া, অনেক বেশি পরিমাণ ক্ষমা চাওয়া। আল্লাহ তাআলার কাছে আমরা অনেক বেশি পরিমাণ যদি ক্ষমা চাইতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করেই দিবেন এই আজকের আরাফার দিনে। মনে রাখবেন, আপনার আমার নাম হলো ইনসান। ইনসান মানে হলো যে ভুল করে, যে পাপ করে, যে নামাজ পড়ে না, যে বিড়ি খায়, তাকে বলা হয় ইনসান। হ্যাঁ, আর ফেরেশতা কাকে বলে? যে গুনাহ করতে পারে না, করে না, তাকে বলা হয় ফেরেশতা। তো মানুষ হিসাবে আমরা গুনাহ করবো, এটা খুব স্বাভাবিক। একটা হাদিস এসেছে, যদি মানব জাতি গুনাহ না করত তো এই মানব জাতিকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিতেন। আপনার আমার এই জাতি, এই গোষ্ঠী বা বিশ্বব্যাপীর বেঁচে থাকার অন্যতম একটা শর্ত হলো বিশ্বব্যাপী গুনাহ থাকতে হবে। তাই গুনাহ আপনি করেছেন, এর মানে এই না যে আপনি জাহান্নামী।
একটা কথা তো আমি বলি প্রায়শই, জাহান্নামে যারা যাবে তারা তো গুনাহগারী, আবার জান্নাতে যারা যাবে নবী রাসূল ছাড়া তারাও গুনাহগার। মানে আপনি জাহান্নামে এমন কোনো লোক খুঁজে পাবেন না যে গুনাহ করে নাই, আবার জান্নাতেও এমন কোনো লোক আপনি দেখবেন না যে গুনাহ করে নাই। মানে জান্নাতে যারা গিয়েছে তাদেরও গুনাহ করতে হয়, যারা জাহান্নামে গিয়েছে তারা তো গুনাহগারই, এটা তো বলার অপেক্ষা রাখে না। দেখুন, ফেরেশতারা গুনাহ করতে পারে না, তাই তাদের জন্য জান্নাত নাই। মানুষ গুনাহ করতে পারে, তাই মানুষের জন্য জান্নাত আছে। এখন প্রশ্ন হলো যে একদল মানুষ গুনাহ করে জাহান্নামে গেল, আর একদল মানুষ গুনাহ করে জান্নাতে গেল, এটা কেমন বিচার হলো? দেখুন, এখানে উত্তরটা হলো, যারা গুনাহ করে জান্নাত পাইছে তারা আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইছিল যে আল্লাহ, আমি তো নামাজ পড়ি নাই, আমি তো সুদ খাইছি, আমাকে মাফ করে দাও। আল্লাহ তাআলার কাছে যে সকল গুনাহগাররা ক্ষমা চাইছে, আরাফার দিনে হোক বা যে কোনো একটা সময় হোক আল্লাহ তাআলার কাছে মাফ চাইছে, এ সমস্ত বান্দাদেরকে আল্লাহ জান্নাত দিবেন। আর যারা ক্ষমা চায় না, আল্লাহ তাআলা নাফরমানি করেই গিয়েছে করেই গিয়েছে, তারা জাহান্নামে যাবে। তাহলে বুঝতেই পারছেন, জান্নাতে গুনাহ বাধা না, আপনার জান্নাতে প্রবেশ করা গুনাহ অন্তরায় হয়ে দাঁড়াতে পারবে না। আপনি যদি রবের কাছে দিল থেকে, অন্তরের গহীন থেকে ক্ষমা চাইতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ক্ষমা করে দিবেন এবং আপনাকে জান্নাত দিয়ে দেবেন। আজকের এই দিনটাতে মন থেকে, দিল থেকে, অন্তরের গহীন থেকে আল্লাহ তাআলার কাছে মাপ চান। আল্লাহকে বলুন, আল্লাহ, জীবনে জেনে না জেনে, ইচ্ছায় অনিচ্ছায় যত গুনাহ করেছি মাফ করে দাও, ক্ষমা করে দাও, আর গুনাহ করব না। আল্লাহ তাআলার কাছে যদি মন থেকে বলতে পারেন, আল্লাহ আপনাকে মাফ করেই দিবে। শয়তান একবার আল্লাহকে বলেছিল যে আল্লাহ, আমি তোমার ইজ্জতের কসম দিয়ে বলছি, তোমার প্রতিটা বান্দাকে আমি জাহান্নামে নিয়েই ছাড়ব। তুমি তোমার বান্দাকে জান্নাত দিতে পারবে না। তোমার ম্যাক্সিমাম বেশিরভাগ মানুষ বান্দাকে আমি গুনাহের পথে রাখবো, তাদেরকে গুনাহের পথে চালিয়ে জাহান্নামে নিয়ে যাব। তখন আল্লাহ তাআলা বলেছিলেন, শয়তান, আমিও আমার ইজ্জতের কসম দিয়ে একটা কথা আজকে জানায় দিচ্ছি, শোন, আমার বান্দাকে তুই যদি সারা জীবনও গুনাহ করাস, আমার বান্দা যদি কোনো এক সময় আমার কাছে মাপ চায়, সেটা হতে পারে জিলহজে, শবে বরাতে, শবে কদরে বা যে কোনো একটা সময় আমার কাছে যদি একবারও মাপ চায়, আমি আমার বান্দার পেছনের সমস্ত গুনাহ মাফ করে দিব।
শয়তান আপনাকে গুনাহ করিয়ে করিয়ে হয়তো বৃদ্ধ বানিয়ে ফেলেছে। আপনি যৌবন বয়সে সওয়াবের কাজ করেন না, শুধু শয়তানি কাজকর্ম করেছেন। এখন বুড়া বয়সে এসেও আপনি যদি আজকের এই আরাফার দিন রবকে বলেন যে আল্লাহ আমাকে তুমি মাফ করে দাও, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আগে মাফ করবেন, অবশ্যই মাফ করবেন। ক্ষমা এটা অনেক সস্তা, অনেক সহজ একটা জিনিস। আমার মুখ থেকে একটা কথা শুনে রাখেন, মরণ পর্যন্ত মনে রাখবেন, প্রয়োজনে দু একজন আলেমের কাছ থেকে এটা যাচাই বাছাই করবেন। সেটা হলো, এই দুনিয়ায় আপনার জন্য যেটা সবচেয়ে সহজ কাজ সেটা হলো আপনার গুনাহ মাফ করানো। আপনি আপনার গুনাহ যতটুকু যতটা সহজে ক্ষমা করাতে পারবেন, এতটা সহজে আপনি আপনার মুখ থেকে এভাবে থুতু ফেলতে পারবেন না। আপনার থুতু ফেলা আপনার জন্য যতটা সহজ, তার চাইতে সহজ হলো আপনার গুনাহ মাফ করা। এটা বাস্তব, এটা সত্য। কারণ আপনার দিল যদি গুনাহের জন্য কাঁদে, ইহ গুনাহ করে ফেলেছি রে অনেক, that's enough গুনাহ মাফের জন্য। গুনাহ মাফের জন্য ওই উজু করা, নামাজ পড়া, তারপরে মোনাজাত ধরা, চোখের পানি ফেলা, রোজা রাখা, এগুলো শর্ত না। এগুলো করা ভালো, এগুলো করে যদি আল্লাহর কাছে মাপ চান আপনি এক্সট্রা বেনিফিট পাবেন, অতিরিক্ত ফল পাবেন। কিন্তু গুনাহ মাফের জন্য যদি অন্তরটা কেঁপে ওঠে, অন্তরটা একটু নাড়া দেয়, অনেক ভুল করে ফেলেছি, হয়ে যাবে গুনাহ মাফ। এতটুকুই চান আল্লাহ তাআলা আপনার থেকে। দেখুন, আমি বানায় বলছি না, হাদিস আছে এই কথা যে তাওবা আন্নাদামা, তাওবা হলো গুনাহ মাফের একটা মাধ্যম, হলো অন্তরে অনুশোচনা আনা, লজ্জাবোধ অন্তরে পয়দা হওয়া, যে আমি ভুল করে ফেলেছি রে, অনেক বড় অন্যায় করে ফেলেছি রে, আমার কি না জানি হয়ে যায়। এই ধরনের একটা লজ্জাবোধ, অন্যায় বা একটা নিজের প্রতি নিজে একটা ক্ষোভ আনা, এটা গুনাহ মাফের একটা অন্যতম মাধ্যম বা হাতিয়ার বা একটা উসিলা। তো আজকের এই আরাফার দিন যারা হজের সওয়াব পাইতে চান, কুরবানির সওয়াব পাইতে চান, নিজের জীবনের সমস্ত গুনাহ মাফ করাতে চান, রবকে খুশি করাতে চান, জান্নাত পাইতে চান, জাহান্নাম থেকে মুক্ত হতে চান এবং আজকে আরাফার মাঠে যে সকল লক্ষ লক্ষ হাজিরা সমবেত হয়েছেন তাদের মতো মান, শান, দাম, ফজিলাত পেতে চান, তাদের জন্য আমার ফাইনাল মেসেজ হলো আজকে রোজা রাখবেন। যারা রোজা রাখতে পারেন না শুক্রবার রোজা রাখবেন আগামীকাল, এবং সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ এবং নবীজির উপর দরুদ, এই বাক্যগুলো বেশি বেশি পাঠ করবেন। ইনশাআল্লাহ সব ধরনের সওয়াব, সব ধরনের কল্যাণ, সব ধরনের উপকার আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে দান করবেন। তো এই পর্যন্ত আজকের আলোচনা। ইনশাআল্লাহ আমি পরবর্তীতে আবার লাইভে আসবো আপনাদের সাথে আলোচনা করতে। ইনশাআল্লাহ ভালো থাকেন সেই পর্যন্ত।